টিপু ভাই, কি শুনলাম ভাই, শীতের ধামাকা অফার বলে শুরু হয়ে গেছে ভাই?
জি ভাই, শীতের কিন্তু ধামাকা অলরেডি চলে, যেহেতু শীত অলরেডি চলে আসে, তো আমাদের শীতের ধামাকাও কিন্তু ব্যাডমিন্টন র্যাকেটের চলে দেওয়া শুরু করে দিচ্ছি।
আচ্ছা, তো আজকের অফার কি থাকবে ভাই?
আজকের অফার থাকবে বিএস এর সকল ব্যাডমিন্টন র্যাকেট খুবই খুবই কম প্রাইজের মধ্যে আপনাদের মাঝে 100% অরিজিনাল দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি।
ওকে,
আমাদের দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154 দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো ডন স্পোর্টস। তো চলুন ফার্স্ট টাইম কোনটা দেখাবো, সবচাইতে আপনাদের জনপ্রিয় যে র্যাকেটটা BS Titan 7, BS Titan 7 একবার 100% অরিজিনাল। এটা আপনার কিন্তু এই বছরে কিন্তু আপনার প্রত্যেকটা পিছনে কিন্তু খাস কাটা আছে। এই বছরে বিএস এর 100% অরিজিনাল যেটা, এই বছরেরটা খাস কাটা।
আচ্ছা
তো এটা চিনার উপায় হলো এখান দিয়ে একটা, তারপরে আরেকটা হলো আপনার স্কেচ করতে পারবেন। এখানে কিন্তু খুব, এটা কিন্তু খুব হার্ড, যেটা স্কেচ করবেন এটা হার্ড, যেটা অরিজিনাল এটা হার্ড হবে, আর যেটা কপি ওটা কিন্তু সেম অ্যাজ it is করছে, ওটা হলো আপনার এভাবে দেওয়ার সাথে সাথে উঠে যাবে। তো এটা হলো উইচ্যাট নাম্বার, এটা আপনার চাইলে সরাসরি চাইনিজদের সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা,
এখানে হলো আপনার ওয়েবসাইট দেওয়া আছে, এগুলো স্ক্যান করলে ওয়েবসাইটে চলে যাবে।
স্ক্যান করা যাবে। আচ্ছা,
দেন আবার এখানে কিন্তু আপনার খোদাই করা আছে, বিএস এর প্রত্যেকটা র্যাকেটই খোদাই করা আছে। আর এটা টেনশন ক্যাপাসিটি যে আমি যদি বলতে চাই, এই যে দেখেন এটা কিন্তু 24 থেকে 35 LBS নিবে। আর এটা হলো একটা 4A category একটা র্যাকেট। আপনার যারা পাওয়ারফুল স্মার্ট শট খেলতে চান তারা এই র্যাকেটগুলো নিতে পারেন। BS Titan 7 100% original. একটা ব্যাগ, একটা গ্রিপ, তারপর হলো আপনার গ্রিপটা কি ধরনের চাচ্ছে আমি দেখা দিচ্ছি। বিএস এর চাইলে এই যে এই ধরনের যেটা হলো আপনার মিডিয়াম সাইজের গ্রিপ, তারপর এটা হলো মোটা গ্রিপ, যার যেই গ্রিপ দরকার সেই গ্রিপ দিয়ে নিতে পারবেন। আর একটা ব্যাগ সাথে অবশ্যই ফ্রি পাবেন বিএস এর এই যে এই ধরনের ব্যাগটা, এই যে বিএস এর এই ধরনের একটা ব্যাগ পাবেন, সাথে একটা স্টিং পাবেন। এই যে কি ধরনের স্টিং পাচ্ছেন আমি দেখা দিচ্ছি। চাইলে BD 7টাও নিতে পারেন, চাইলে চাইনিজটাও নিতে পারেন। একবার 100% অরিজিনাল স্টিংটা, এটাও কিন্তু স্কেচ করা যায়। তো এইটা ফুল কম্বো প্যাকেজ রাখছি মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকায়
জি, মাত্র 2200 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারেন বিএস টাইটান 7।
ভাই, চ্যালেঞ্জ প্রাইস তো ভাই।
জি ইনশাল্লাহ ভাই, মার্কেটে কম প্রাইসে পাবেন, ওগুলো হলো কপিটা, বিএস এর সেম কপিটা 100% অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, আপনার অরিজিনালটা একটু বাজেটে দেওয়ার চেষ্টা করতেছেন।
আমাদের কাছে কোনো কপি র্যাকেট নাই, বিএস এর কোনো কপি র্যাকেট আমরা বিক্রি করি না। এখন যেটা দেখবো সেটা হলো বিএস এর টাইটান সিরিজের এই আরেকটা, এটা হলো আপনার টাইটান 5689, 5689, এটাও 100% অরিজিনাল। এখানে খোদাই করে লেখা থাকবে। তারপর হলো এখানে স্কেচ করতে, এটা হলো ওয়েবসাইট নাম্বার, আর এটা হলো আপনার ওদের, সরি এটা হলো ওয়েবসাইট নাম্বার আর এটা হলো আপনার উইচ্যাট নাম্বার।
স্ক্যান।
এটা সরাসরি ওদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
এটা টেনশন ক্যাপাসিটিও সেম 24 থেকে 35 lbs। এটা হলো আপনার হেড হেভি একটা র্যাকেট, যারা একটু পাওয়ারফুল স্ম্যাশ শট খেলতে চান তারা এই র্যাকেটগুলো নিতে পারেন। বিএসআর টাইটান 5689। তো এটাও রাখতেছি আমরা সেম কম্বো প্যাকেজ রাখতেছি সেম প্রাইজে, অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা,
জি, অনলি 2200 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন এই র্যাকেটগুলা। এখন যেটা দেখাবো সেটা হলো আপনার BSR B Dragon Infinity 001 turbo. এই যে দেখেন বি ড্রাগনের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, 100% অরিজিনাল, একবার অথেন্টিক, যেভাবে খুশি ওইভাবে চেক দিয়ে নিতে পারবেন। দেন আপনার পিছনে আপনার পাছাটাও কিন্তু আপনার খাঁজ কাটা আছে। তো এটা হলো আপনার বিএসআর বি ড্রাগন, আর এটা হলো টার্বো 300, এটা হলো ইনফিনিটি 001। তিনটা মডেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছ থেকে, একবার 100% অরিজিনাল খোদাই করা আছে। এটা হলো আপনার 30 টেনশন নিবে। এটা হলো ডিজিটাল মেশিনে, আমরা কিন্তু এই যে দেখেন ডিজিটাল মেশিনে বাদাই করি, ডিজিটাল মেশিনে 30 টেনশন নিবে। তো 30 টেনশনের র্যাকেট যদি নিতে চান এটাও রাখতেছি সেম প্রাইজই মাত্র 2200 টাকা। সেম, হ্যাঁ সেম কম্বো প্যাকেজ সেম।
মাত্র 2200 টাকা,
যারাই নেবেন আমাদের কাছে সরাসরি শপে আসবেন। আর যদি আপনারা শপে না আসতে পারেন অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে হলো আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, ঠিকানা অনুযায়ী মাল চলে যাবে পাঠাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ডেলিভারি চার্জ নেবে ঢাকার বাইরে 160 টাকা, ঢাকার ভিতরে 120 টাকা। 120 টাকা 160 টাকা কেন আমরা নিচ্ছি সেটা আমি বলে দিচ্ছি। আপনার পার্সেলটা কিন্তু আমরা নিচ্ছি না, পার্সেলটা দেখেন এই যে এইভাবে পার্সেলটা হবে। এত বড় পার্সেলটা হওয়ার কারণে কিন্তু এটা একটু ডেলিভারি চার্জটা বেশি নেয়। আপনারা অনেকে বলতে পারেন ভাই ঢাকার বাইরে তো ডেলিভারি চার্জ 120 টাকা, 100 টাকা, 110 টাকা। সো এটা কিন্তু কেউ এত ই নিবে না, এটার জন্য এটা হোম ডেলিভারি হবে। এখন যেটা দেখবো সেটা হলো বিএসএর টাইটান 10 স্পেশাল। 6টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, 1 2 3 4 5 6, 6টা কালারই অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। একবার 100% অরিজিনাল। এই যে দেখেন পাছার ভিতর কিন্তু খাঁজ কাটা আছে, তারপর হলো এখানে স্কেচ করে তারপর স্ক্যান করে সব ভাবে নিতে পারবেন, খোদাই করে, এই যে দেখেন খোদাই করে লেখা আছে প্রত্যেকটা র্যাকেট। এটাও কিন্তু আপনার 35 টেনশন ক্যাপাসিটি। এটা এই যে দেখেন 22 থেকে 35 lbs এর একটা র্যাকেট। যারাই নেবেন টাইটান 10 স্পেশাল আমাদের কাছে ফুল কম্বো প্যাকেজ মাত্র রাখতেছি 2450 টাকা। এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু 3000 টাকা প্রাইজের র্যাকেট, আমরা রাখতেছি মাত্র 2450 টাকা।
2450।
অবশ্যই শপে আসবেন, শপে আসলে দেখে ক্রয় করতে পারবেন। তো এখন যেটা দেখো বিএসএর 11 ম্যাক্স, আপনাদের খুবই জনপ্রিয় একটা র্যাকেট বিএসএর 11 ম্যাক্স।
তিনটা কালার, তিনোটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার এটা টেনশন কিন্তু আপনার 24 থেকে 35 LBS নিবে। তিনটা কালার, একটা কালার এই যে তিনটা কালার। ভাই এত এত পরিমাণ র্যাকেট খুঁজে পাওয়া অসম্ভব। এই যে দেখেন বিএস এর 11 ম্যাক্স, তিনটা কালার, তিনটাই কিন্তু 100% অরিজিনাল। প্রত্যেকটা চেক দিয়ে নেবেন, আমার কাছ থেকে নেন আর যেখান থেকে নেন চেক দিয়ে নেবেন। তবে আমাদের কাছে কিন্তু ধামাকা অফার থাকতেছে। এই র্যাকেট গুলো কিন্তু মার্কেটে 3500 টাকা বিক্রি করতেছে 11 ম্যাক্স কমপ্লিট। আমরা কিন্তু রাখতেছি মাত্র 2700 টাকা।
মাত্র 2700 টাকা।
জি, মাত্র 2700 টাকা ফুল কমপ্লিট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ইনশাল্লাহ পারবে না ভাই।
মানে এই প্রাইস কেউ দিতে পারবে না ভাই।
সাথে কিন্তু এটার সাথে একটা ব্যাগ, গ্রিপ, তারপর স্টিং, তারপর লোগো করে সবকিছু করে দেব।
আচ্ছা,
প্রত্যেকটা র্যাকেটে আমরা লোগো করে দেব। দাম রাখতেছি মাত্র 2700 টাকা ফুল কমপ্লিট।
Full complete, ওকে,
জি, এখন যেটা দেখাবো সেটা হলো আপনার বিএসআর 13 ম্যাক্স, পাঁচটা কালার, 1 2 3 4 5, পাঁচটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন বিএস এর এখানে কিন্তু 13 ম্যাক্সে কিন্তু আপনার প্রত্যেকটা বিএস এর উপরে দুইটা আইলেটে বিএস লোগো দেওয়া আছে। দেখেন হয়তো বা বোঝা যাচ্ছে না মোবাইলে, সরাসরি আসলে বুঝতে পারবেন। বিএস এর 13 ম্যাক্স এই বছর ফুল আপডেট একটা মডেল, এটা কিন্তু আপনার 100% অরিজিনাল। বিএস এর এই র্যাকেট গুলো দিয়ে কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন অনেকে গাড়ি উঠাইছে, অনেকে পানি ঝাড় দিছে। সো এগুলা কিন্তু ফ্লেক্সিবিলিটি বোঝানোর জন্য, র্যাকেটের কিন্তু আপনার টেক্সচার জিনিসটা বোঝানো, এটা হলো আপনার ফ্লেক্সিবল বোঝায়। এই যে র্যাকেটটা কতটা ব্যান্ড হয়, কতটা ব্যান্ড হয় এই জিনিসটা বোঝানোর জন্য। সো এটা এছাড়া আর অন্য কোনো কিছু না, আমাদের কাছ থেকেও নিয়ে যেতে পারবেন। বিএস এর 13 ম্যাক্স একবার খুবই খুবই কম প্রাইসে ফুল কমপ্লিট রাখছি মাত্র 3200 টাকা।
মাত্র 3200 টাকা।
জি, মাত্র 3200 টাকা। এটা কিন্তু মার্কেটে 3500 4000 টাকা বিক্রি হচ্ছে, আমরা রাখতেছি মাত্র 3200 টাকা। স্টিং আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন, ব্যাগ যেটা পছন্দ ওটা নিতে পারবেন, তারপরে হলো আপনার গ্রিপ যেটা পছন্দ সেটা নিতে পারবেন, মাত্র 3200 টাকার বিনিময়ে।
আচ্ছা ভাই, কেউ যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেল নিতে পারবে তো? মানে প্যাকেজ যদি না নিতে চায় সিঙ্গেল নেওয়া যাবে?
মানে কেউ যদি শুধুমাত্র ফ্রেম চায়, ফ্রেম যদি ফ্রেম চায় ফ্রেমও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, শুধুমাত্র ফ্রেম চায়। আচ্ছা
সেক্ষেত্রে আপনার স্টিং গ্রিপ ওগুলা প্রাইস কমে আসবে, যার যে ধরনের স্টিং লাগবে সেটা আপনার কমে আসবে।
আচ্ছা,
এটা হলো 13 ম্যাক্স।
ওকে,
এখন যেটা দেখো বিএসআর টিএমআর, বিএসআর টিএমআর এর 6টা কালার। এই যে দেখেন 6টা কালার, 6টা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
বিএসএ টিএমআর 6টা কালার, 6টা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে এবং 100% অরিজিনাল 30 ম্যাক্স। এই যে দেখেন এখানে কিন্তু টেনশনটা দেওয়া আছে, এই যে 30 ম্যাক্স, বিএস এর মধ্যে সবচাইতে হাই টেনশনের র্যাকেট 30 ম্যাক্স এবং 100% অরিজিনাল, 6টা কালার, 6টা কালারই অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হলো এটা ওয়েটটা হলো 82 প্লাস মাইনাস 4 ক্যাটাগরি। যারা নেবেন আমার কাছ থেকে বড় একটা ব্যাগ দিয়ে, এই যে দেখেন, এই যে এই ধরনের বড় একটা ব্যাগ দিয়ে গ্রিপ দিয়ে ফুল কমপ্লিট রাখছি মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি, মাত্র 4000 টাকা, 4500 টাকা কিন্তু মার্কেটে চলতেছে। 6টা র্যাকেটই কিন্তু এই ব্যাগটার মধ্যে ঢুকবে। এই যে আমি দেখাই, এই যে আমার হাতে 6টা র্যাকেট আছে, 6টা র্যাকেট আমি নিয়ে নিলাম। এই যে দেখেন, জি ভাইজান বিশাল বড় ব্যাগ।
দেখেন বিশাল বড় ব্যাগ,
এই যে 6টা র্যাকেট, 6টা র্যাকেট কিন্তু ঢুকে গেছে। তো চাইলে আপনি অনেক সময় টাওয়াল টোয়াল এটাতে নিতে পারবেন। এই ধরনের ব্যাগ দিয়ে দাম রাখতেছি মাত্র 4000 টাকা, ফুল কমপ্লিট। এখন যেটা দেখবো সেটা হলো বিএস এর YE2। এটাও কিন্তু বিএস এর বেনসন সিরিজের খুবই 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 ভালো মানের অফিসিয়াল একটা র্যাকেট। এই র্যাকেটটা কিন্তু 100% অরিজিনাল এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই র্যাকেটটা যারাই নেবেন আমাদের কাছ থেকে এই ধরনের একটা ব্যাগ দিয়ে ফুল কমপ্লিট মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
স্ট্রিং আপনার পছন্দ মতো বেছে নেবেন, গ্রিপ আপনার পছন্দ মতো বেছে নেবেন। এখন যেটা দেখো সেটা হলো আপনার বিএসআর আপনার কিছু গিফট মডেলের গিফট আইটেম। সেটা হলো আপনার এই যে একটা দেখেন বিএসআর স্টার উইশ 5 you একটা র্যাকেট। এই যে তিনটা কালার আছে, তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
প্যাকেজিংটা দারুণ কিন্তু।
জি আপনার এই যে দেখেন কালারটা দেখেন, খুবই খুবই সুন্দর কালার। এটা কিন্তু 5 ইউ একটা ক্যাটাগরি র্যাকেট। যারা একটু হালকা র্যাকেট খুঁজছেন তারাই র্যাকেটটা নিতে পারেন। আর এটার সাথে কি কি গিফট পাচ্ছেন, সাথে তিনটা গ্রিপ পাচ্ছেন, সাথে একটা স্টিং পাচ্ছেন। হ্যাঁ, স্টিংটা আমি দেখাচ্ছি। স্টিং আপনার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এটার ভিতরে হয়তো বা পড়ে গেছে। স্টিং আপনার BG7 চাইলে BG7, BG65, তারপরে হলো আপনার চাইনিজ যেটাই চান সেটাই। দেখেন কালার কম্বিনেশন করে আরেকটা কিন্তু আকর্ষণীয় একটা ব্যাগ দিয়ে দিচ্ছে। এই যে সুন্দর একটা ব্যাগ
মানে একটা র্যাকেট কিনলে কয়টা গিফট পাচ্ছে ভাই?
ভাই, গিফট পাচ্ছে হলো এই যে তিনটা গ্রিপ পাচ্ছে, তারপর একটা কালার কম্বিনেশন করে একটা ব্যাগ পাচ্ছে, তারপর হলো আপনার একটা স্টিং ফ্রি পাচ্ছে, সব কমপ্লিট পাচ্ছে মাত্র মার্কেট চ্যালেঞ্জ ভাই, লাভের কিছু নাই, মার্কেট চ্যালেঞ্জ অনলি 4500 টাকা, ফুল কমপ্লিট 4500 টাকা,
4টা, 5টা, 4500 টাকা। মানে একটা র্যাকেট কিনলে 5টা গিফট সহ 4500 টাকা।
4500 টাকা, 4500 টাকা বিনিময়ে পাচ্ছেন তিনটা কালার।
আচ্ছা
আমি তিনটা কালার দেখা দিচ্ছি, এই যে দেখেন তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে একটু, এটা আবার ব্লু কালারের মধ্যে সম্ভবত, মানে ও সুন্দর কালার,
এই যে আরেকটা কালার, জি এটা হলো আপনার এই যে দেখেন, এটাও কালার কম্বিনেশন করা। এটা তো কিন্তু 4U 5U দুইটাই আছে। যার 4U লাগবে সে 4U নিতে পারবে, যার 5U লাগবে সে 5U নিতে পারবে। এই যে দেখেন, এটা কিন্তু আপনার এই যে দেখেন, এটা কিন্তু 4U ক্যাটাগরিটা, 5U আছে। সরি, এইটার র্যাকেটটার সাথে সম্ভবত কালারটা একটু ভুল হয়েছে, আমি আপনাদের দেখাইতেছি। এই যে দেখেন, এটার কালার হবে এটা, এটা কালারটা একটু ভুল হয়েছে, এটা অন্য আরেকটা কালার। সো তিনটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এটা কিন্তু 4U category, এটারও কিন্তু সেম 5U আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল। তো দাম রাখতেছি মাত্র 4500 টাকা। 4U 5U যার যেটা লাগে ওইটাই নিতে পারবেন, দাম মাত্র 4500 টাকা। এখন যেটা দেখো সেটা হলো বিএস এর কিরণ। এই যে দেখেন, বিএস এর কিরণ, খুবই এর জনপ্রিয় একটা র্যাকেট। এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম। এই যে দেখেন, খুবই খুবই সুন্দর একটা কালার এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখেন, পুরা আপনার 100% অরিজিনাল এবং ভালো মানের একটা র্যাকেট, দামও খুবই রিজনেবল প্রাইস। এটার সাথেও কিন্তু আপনার তিনটা গ্রিপ, তারপর বিএসএ কিরণের একটা অরিজিনাল স্টিং, তারপর হলো আপনার একটা অথেন্টিক ব্যাগ, ব্যাগ সহকারে পাচ্ছেন। একবারে দেখেন, এখানে কিন্তু একবারে সুন্দর ড্রাগনের আপনার কি বলে এটা, এমব্রয়ডারি করা আছে ব্যাগের মধ্যে, ফুল কমপ্লিট কম্বো প্যাকেজ। এটা কিন্তু মার্কেটে ভাই 10,000 11,000 টাকা বিক্রি করতেছে, আমরা রাখতেছি মাত্র 9,000 টাকা।
মাত্র 9000,
মাত্র 9,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বিএস এর এখন যেটা দেখো সেটা হলো বিএস এর, এই যে দেখেন ইয়েলং বিগ কেসটা দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার এবং কোয়ালিটি সম্পূর্ণ।
চমৎকার। আচ্ছা,
এই যে দেখেন, এটার ভিতরে কি আছে আমি দেখাই। বিএস এর ইয়েলং র্যাকেটও কিন্তু এই বছর কপি চলে আসছে। এটা কিন্তু প্লেয়ার ড্রাগন এডিশন, সরি এটা হলো ড্রাগন এডিশনের আপনার বিএস এর ড্রাগন এডিশন। কালারটা দেখেন খুবই খুবই চমৎকার এবং কোয়ালিটি সম্পূর্ণ, 100% অরিজিনাল। যেভাবে খুশি ওইভাবে চেক দিয়ে নিতে পারবেন। বিএস এর ড্রাগন এডিশন, সাথে কি পাচ্ছেন দেখেন, একটা স্টিং কিরণের, এই যে 100% অথেন্টিক, আপনি যেভাবে খুশি ওইভাবে যাচাই করে নিতে পারবেন। তারপরে সুন্দর একটা কালার কম্বিনেশন করা ব্যাগ, তারপরে পাচ্ছেন হলো এই যে তিনটা গ্রিপ, তিনটা গ্রিপ সহ ফুল কম্বো প্যাকেজ পাচ্ছেন মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি, মাত্র 10,500 টাকা। মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। এগুলা কিন্তু 12,000 টাকা বিক্রি করতেছে, তবে যাচাই করে নিতে হবে 100% অরিজিনাল কিনা। আমার এখানে কিন্তু বিএস এর প্রত্যেকটা র্যাকেট 100% অরিজিনাল, আমি কিন্তু কপি র্যাকেট বিক্রি করি না। আবারও বলতে পারছি, বিএস এর কোনো কপি র্যাকেট আমরা বিক্রি করি না ডন স্পোর্টসে। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিও শেষ করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, 1/153, 1/154 দোকানের নাম্বার। দোকানের নাম হলো ডন স্পোর্টস। আসসালামু আলাইকুম।